আসুন শবে বরাত সম্পর্কে একটু বলে দিই, একটু হাদিস শরীফ শোনাই। হ্যাঁ শোনাবো শোনাবো কবে কবে? বলে আজকে। আচ্ছা আচ্ছা, এসে আমি ঘুরে এসে আবার একটু শোনাবো সকালে। বলছে আজকে সব বাংলা বাংলা সব ভুলে গেছে, কেন পড়াননি কেন এক্ষুনি। আচ্ছা শোনেন বাইরে আমার বাবাজিরা, ও সোনার যুবকেরা, বাবাজিরা, ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম নুজহাতুল মাজালিস পড়তে পড়তে দেখলাম দয়া হযরত ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক পাহাড় ভ্রমণ করতে গেলেন। ওই পাহাড়ে সাদা কুদরতি পাথর দেখতে পেলেন। সাদা কুদরতি পাথর দেখতে পেয়ে ঈসা নবী আশ্চর্য হলেন। আল্লাহ পাক বললেন, ঈসা, এর চেয়েও কি আশ্চর্য জিনিস কি তুমি দেখতে চাও? আল্লাহ দেখতে চাই। আল্লাহর হুকুমে পাথরটা দু টুকরো হয়ে গেল। পাথরের ভেতরে একজন বসে আল্লাহর ইবাদত করছেন, ইবাদত করছেন। ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন, বাবা তুমি ইবাদত করছো কত বছর ধরে? চারটি আঙ্গুল তুলে বলেছিলেন, 400 বছর ধরে আল্লাহর ইবাদতে লিপ্ত রয়েছি। ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো আশ্চর্য হয়ে বলেছিলেন, আরো আশ্চর্য হয়ে বলেছিলেন, আমার মনে হয় আকাশের নিচে জমিনের উপরে এই ব্যক্তির মতো মর্যাদাপূর্ণ ব্যক্তি বুঝি একটাও নেই। আল্লাহ পাক ওহীর মাধ্যমে জানাচ্ছেন, এই ঈসা আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, উম্মতে মুহাম্মাদিরা শাবান মাসের 15 তারিখের রাত্রিতে যদি বেশি নয় বেশি নয় 2 রাকাত নফল নামাজ যদি ঠিকভাবে আদায় করে, আমি আল্লাহ উম্মতে মুহাম্মাদির নামায়ে আমালে 400 বৎসরেরও অধিক সওয়াব তাদের নামায়ে আমালে লিখে দেব। আর একটু জোরে হবে না? তখন ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, রব্বুল আলামিন আল্লাহ এত মর্যাদা উম্মতে মুহাম্মাদির, তাহলে আমাকে নবী করে পাঠিয়েছো খুশি, এর চেয়েও বেশি খুশি হতাম আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে পয়দা করলে আমি ঈসা এর চেয়েও বেশি খুশি হতাম।
তাহলে নামাজ আছে কি না? কথাও বলবেন। শবে বরাতের রাত্রি নামাজ আছে। আচ্ছা ভাইরা আমার, বাবাজিরা, ও বাবাজিরা, যুবকেরা, তরুণীরা, একটু কথা শুনুন, একটু কথা শুনুন। ইমাম তিরমিজি একটা বাব কায়েম করেছেন তিরমিজিতে, 39 নম্বর বাব, মা জা ফি লাইলাতি নিসফি মিন শাবান। عن عروة عن عائشة رضي الله تعالى عنها قالت فقدت رسول الله صلى الله عليه وسلم ليلتان فخرجت فإذا هو بالبقيع رواه الترمذي। আম্মা জান আয়েশা বললেন, রাসূল ওই শাবান মাসের 15 তারিখের রাত্রিতে, 15 তারিখের রাত্রির কথা হচ্ছে, আমার ঘরে ছিলেন, বিছানায় ছিলেন, আরাম করছিলেন। আমি আয়েশা যখন আমার ঘুম ভাঙলো, আমি নবীকে বিছানায়, আমার বিছানায় পেলাম না। আম্মা জান আয়েশা বলেন, ফাখারাজতু, আমি রাসূলের খোঁজে বের হয়ে গেলাম, বের হয়ে গেলাম। খুঁজতে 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 কোথায় পেলাম? আম্মা জান আয়েশা বলছেন, যিনি লাখো লাখো হাদিসের হাফেজা, আম্মা জান আয়েশা বলেন, খুঁজতে খুঁজতে নবীকে পেলাম কোথায়? ফাখারাজতু ফাইযা হুয়া বিল বাকি', আমি খুঁজতে খুঁজতে নবীজিকে জান্নাতুল বাকি গোরস্থানে পেয়ে গেলাম। হ্যাঁ, এইবার আম্মা জান আয়েশা যখন পৌঁছালেন, আকুন্তি তাখাফিনা ইয়াহিফাল্লাহু আলাইকা ওয়া রাসূলুক, যখন পৌঁছালেন আল্লাহ রাসূল বললেন, বিবি আয়েশা, তোমার ধারণা হয়েছিল আমি তোমার হক নষ্ট করে অন্য বিবির কাছে চলে গেছি, এটাই তোমার জান ধারণা ছিল। আম্মা জান আয়েশা বলছেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী যানানতু আন্নাকা আতাইতা বা'দা নিসাইক, ইয়া রাসূলুল্লাহ, আসলে আমার ধারণা ছিল আপনি অন্য বিবির কাছে চলে গেছেন। নবীজি বললেন, আয়েশা, এটা কেমন করে হয়? না, আমি ঘুমিয়েছিলাম, আল্লাহ পাক আমাকে বললেন, ফাকালা ইন্নাল্লাহ আযজা ওয়া জাল ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান, আজকে শাবান মাসের 15 তারিখের রাত্রি আল্লাহ আমাকে স্মরণ করিয়ে দিলেন, বললেন, বন্ধু, এই রাত্রিতে আল্লাহ আসমানের দুনিয়ায় নাজিল হয়ে যান, আসমানের দুনিয়ায় চলে আসেন এই রাত্রিতে, শাবান মাসের 15 তারিখের রাত্রিতে আসমানের দুনিয়ায় এসে আর আল্লাহ রহমত নেমে এসে ডাক দিতে থাকে, ডাক দিতে থাকে আর বলতে থাকে, ফায়াগফিরু লি আকসারা মিন আদাদি।
শা'রি গানামি কালবিন, এই রাত্রিতে বানু কালবের সবচেয়ে যে ছাগল বেশি ছিল ওই কবিলার, ওই ছাগল বকরির গায়ে যত লোম, ওই লোম পরিমাণ সমস্ত ছাগলের গায়ে যত লোম আছে ওই লোম পরিমাণ আমি আল্লাহ এই শাবান মাসের 15 তারিখের রাত্রিতে উম্মতে মুহাম্মাদির গুনাহগার উম্মতের গুনাহ খাতা আমি আল্লাহ ক্ষমা করে দিই। চিৎকার দিয়ে বলুন সুবহান। ও মৌলবি কোথায় পেলে বলো শবে বারাতে কোনো কিছু নেই, জিয়ারত নেই, ইবাদত নেই, কে বললো আপনাকে? আস্তাগফিরুল্লাহ আল আযীম, আস্তাগফিরুল্লাহ আল আযীম। ভাই আমার বাবাজিরা, এরা ফিতনাবাজ কানা মৌলবি খুঁজে পায় না। এই শবে বারাতের ব্যাপারে আরেকটা কথা বলবো। আশরাফ আলী থানভী সাহেব, ওলামায়ে দেওবন্দ তবলিগি জামাতের ওলামায়ে দেওবন্দের যিনি হেড গুরু, তার কথা বলছি। যেমন আমাদের ফুরফুরা পীর মুজাদ্দিদুজ জামান, উনাদের হেড হলো আশরাফ আলী থানভী সাহেব। উনি কি লিখছেন? বেহেশতি জেওর, কলিকাতায় ছাপা 2208 পৃষ্ঠা নাম্বার, তাতে কি লিখছেন জানেন? আমি একটু শোনাবো, শোনালে বুঝতে পারবেন। উনারাও বলছেন, উনাদের মৌলবীদেরকে বলে দেন, এই শাবান মাসে খবরদার জুমার দিন ফস ফস করতে যেও না, আবার শবে বরাত নেই, বেদাত, এগুলি তোমরা বলবে না খবরদার। তোমাদের আকাবি, তোমাদের বড়, তোমাদের মুজাদ্দিদ, তোমরা যাকে মানো, সেই থানভী সাহেব উনি লিখছেন, কি লিখছেন একটু পড়বো। শাবান মাসের 15 রাত্রি শবে বরাত প্রকাশ থাকে যে আমাদের ইসলামী শরীয়ত অনুযায়ী রাত্রিকে আগে ও দিনকে পরে ধরা হয়। অতএব 15ই রাত্রি বলতে 14ই দিবাগত রাত্রি বোঝায়। এ রাত্রি একটি অতি মহান পবিত্র রাত্রি। এ রাত্রি জাগরণ করে ইবাদত, বান্দেগি, নফল নামাজ, কোরআন তেলাওয়াত, দরুদ শরীফ পাঠ, সমস্ত গুনাহের কাজ হতে ইস্তিগফার করা, আল্লাহর জিকির করা উচিত। হ্যাঁ, আপোষে হিংসা, বিদ্বেষ, মনোমালিন্য কারোর সঙ্গে থাকলে তা দূর করা উচিত। পিতামাতা, ওস্তাদ, গরিব আত্মীয় স্বজন, মুমিনিন, মুমিনাত সকল মুসলমানদের সবরে শানি কবর জিয়ারত যার যেমন তৌফিক হয় করা উচিত। থানভী সাহেব লিখছেন। আচ্ছা, তারপর দিনের বেলায় রোজা রাখা উচিত। আগামী এক বৎসরের হায়াত, মত, রিজক, দৌলত ইত্যাদি তকদির, কিসমত এ রাত্রিতে আল্লাহ তরফ হতে লিখিত হয়ে ফারিস্তাদের নিকট দেওয়া হয়। এ রাত্রিতে কোন কোন অঞ্চলে আতশবাজির প্রচলন দেখা যায়, মানে ফটকা বাজি, ওই বোম ফাটায়। এদিকে হয়নি তো আপনাদের এলাকায়? এদিকে হয়?
কিছু দূর। ও তোমাদের এখানে হয়নি? ওরে বাপ, দূরে হয়। আসলে এদের গার্জেন ঠিক নেই। গার্জেন ঠিক হলে ছেলেদের সাহস হয়, ফটকা ফাটাবে। ফটকা ফাটাবেন না, মোমবাতি জ্বালাবেন না। এ কাজ আমাদের নয়, এ রাত্রিতে করবেন না। এ রাত্রিতে ইবাদত করুন, কবর জিয়ারত করুন, নফল নামাজ পড়ুন, হ্যাঁ, দিনের বেলা রোজা রাখুন, হ্যাঁ, এগুলি খারাপ প্রথা করবেন না। আচ্ছা, আরেকটা শুনুন, নিজেদের খাওয়ার জন্য যার তৌফিক হয়, নিজেদের খাওয়ার জন্য, হ্যাঁ, আচ্ছা, গরিবদের দান করার জন্য, থানভী সাহেব দেখছেন, গরিবদের দান করার জন্য, নিজেদের খাবারের জন্য, হ্যাঁ, খাবারের জন্য চুরি না করে, ঋণ না করে, ভিক্ষা না করে হালুয়া রুটি পাকানো কোনো পাপের কাজ নহে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে হালুয়া রুটি পাকানো বেদাত নয়, পাপের কাজ নয়। আপনি হাজারবার সারা বছর হালুয়া রুটি আপনি করেন, কেউ কথা ফতোয়া দিচ্ছে না। যেই শবে বরাতে রাতির হালুয়া রুটি করছে বলে চলবে না, বেদাত, ওকে আমার কাছে নিয়ে আসবে, আমি বেদাত বুঝিয়ে দেব, সুন্দর করে বোঝাবো, অসুবিধা নেই। আশেপাশে কোথাও এলে আমাকে বলবেন, আমি ওই মৌলবীকে একটু জিজ্ঞেস করে আমি বেদাতটা বুঝিয়ে দিয়ে আসবো। আজকে এখানেই থাকলো। তাহলে ইবাদত করা উচিত। এই রাত্রিতে বেশি বেশি কবরস্থান যাবেন, জিয়ারত করবেন, বাপ মা আত্মীয় স্বজনের কবর জিয়ারত করবেন। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করেন। জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। আল্লাহ আপনাদের তৌফিক দান করেন। আসুন বাবা, যারা মারা গেছেন, এই শাবান মাস নবী বলেছেন শাবান ও শাহরি, আলহামদুলিল্লাহ, ও রমজান ও শাহরুল্লাহ। শাবান হলো আমি রাসূল আমার মাস, রমজান হলো আল্লাহর মাস। এই শাবান মাসে বাবা আমি আপনাদের জন্য দোয়া করব। এই দেখেন, এই গাড়িটার নাম দিয়েছে বাংলাদেশে শয়তান গাড়ি। কি গাড়ি? এই দেখেন, এই যে শয়তান এসে গেল না, দেখেন আমি ওয়াজ করছি, দেখেন হাট, হার্টের রোগী থাকলেও সেও মারা যাবে। আচ্ছা, এই আওয়াজটা কমাতে পারেনি যারা, ওরে বাপরে বাবারে, রাত্রে যদি কেউ চলে যায়, একটা কেউ কারুর সব জেগে যাবে ওই আওয়াজ শুনে, বলে হাল্লা গাড়ি এসে গেছে।
আরে বাপরে, এর অভ্যাস হয়ে গেছে। বাবাজি শোনেন, নবীজি বলছেন, আল্লাহর নবী বলছেন, আল মাইয়িতু ফিল কবরি কাল গরিকিল মুতাগাফফিস ইয়ান্তাজিরু দাওয়াতা মা তালহাকুহু আন আবিন আও আখিন আও সাদিকিন। মাইয়িতরা কবরে গাওতা খাবার মতন হাবুডুবু খেতে থাকে। তারা বলতে থাকে আমার ভাই, আমার বোন, জনম দুঃখিনী মা বলতে থাকে আমার সন্তানেরা আমার নামে দান কর। আল্লাহ নবীর কাছে বাবা প্রশ্ন এলো, নাহুজ্জাল মাউতানা ওয়া নাতাসাদ্দাকাল মাউতানা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার পিতার উপর হজ ফরজ ছিল, আমার পিতা ইন্তেকাল করে গেছেন, পিতার বদলে যদি কাউকে হজে পাঠিয়ে দিই আমার পিতা হাজি হয়ে উঠবে কিনা জানতে এসেছে। আল্লাহ নবী বললেন নাম, হ্যাঁ আমি রাসূল বলছি, পিতার বদলে যদি কাউকে টাকা দিয়ে হজে পাঠাতে পারো, কিয়ামতের দিন তোমার পিতাকে আল্লাহ তাআলা হাজি করে তুলবেন। কিন্তু যাকে পাঠাবেন বদলি হজে, সে যেন নিজের হজটা করে, তবেই সে বদলি হজে যেতে পারবে। ওয়ানাতাসাদ্দাকাল মাউতানা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার পিতা মাতা দাদা দাদি নানা নানি ভাই ব্রাদার আত্মীয় স্বজন যারা মারা গেছেন তাদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে যদি আমরা ইসলাম ধ্যান করি, সালে সব করি, এর সব তারা পাবে কিনা? আল্লাহ নবীর পাক জবানের পাক কথা, নবী বলেন নাম, হ্যাঁ আমি রাসূলুল্লাহ বলছি, কামসালিল জিবাল, পাহাড় সমতুল্য সওয়াব পিতা মাতা দাদা দাদি নানা নানি মাই মুরব্বি রুহে পৌঁছে দেওয়া হয়, পাহাড় সমতুল্য সওয়াব পৌঁছে দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বলবো বাবাজি, সেই জনম দুঃখিনী মা কত কষ্ট করে লালন পালন করেছেন, নিজে না খেয়ে বাচ্চার মুখে খাবার তুলে দিয়েছেন। যে মাটা কিডনি নষ্ট বাবাজি, সন্তানের কিডনি নষ্ট মা শুনতে পেয়ে বলল, বেটা রে আমি কিডনি দেব, আমি বেঁচে না থেকে আমার বাচ্চা বেঁচে থাক। যে মাটা নিজের জীবনের চেয়ে সন্তানকে ভালোবেসে বাবা মারা গেছেন, সেই জনম দুঃখিনী মা বেঁচে থাকলে আপনি ডাক্তার দেখাতেন না, ওষুধ কিনে দিতেন না, খাবার ফল কিনে দিতেন না, খাবার কিনে দিতেন না, খাওয়াতেন না। সেই মা দুনিয়া থেকে যা চলে গেছেন, বিদায় নিয়েছেন, মায়ের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে আগামী বছর ইসালে সওয়াবে বলতে পারবেন 1000 2000 5000 টাকার দাতা বাবা এক মণ চাল দেবেন, এক বস্তা চাল দেবেন, এক বস্তা চাল দেবেন, বিরিয়ানির এক বস্তা আলু দেবেন, এক টিন তেল দেবেন, দিয়ে ধন বেড়ে মন কেড়ে নিতে কতক্ষণ। আল্লাহ ধন দিয়ে মন পরীক্ষা করেন, আল্লাহ ধন দিয়ে মন পরীক্ষা করে, কত টাকা কত পয়সা অকারণে চলে যায়। আল্লাহ রাস্তায় দান করলে আখিরাতে পাওয়া যায়। আখিরাতের জন্য কেমন আছেন মাই মুরব্বী যারা চলে গেছেন তারা অসহায়, তাদের নামে বেশি বেশি করে দান করেন। ফুরফুরার পীর মুজাদ্দিদুজ্জামান উলিল আমর আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি, তিনি ফুরফুরা শরীফের জমিনে 21, 22, 23 ফাল্গুন প্রতিষ্ঠিত করলেন কি ইসালে সওয়াব, নাম দিলেন ইসালে সওয়াব। মাওলানা বাবাজি আমিনিয়া মাদ্রাসা বসিরহাট, বাবাজি 3 দিন 17, 18, 19 ফাল্গুন ইসালে সওয়াব, ইসালে সওয়াব। ইসাল মানে পৌঁছানো, সওয়াব মানে সওয়াব। কাকে পৌঁছাবেন? যারা গত হয়ে গেছে বাপ মা, তাদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে। তার জন্য বাবাজি একজনের পক্ষে এত বড় মজলিস করা সম্ভব নয়। আমরা সকলেই মিলে আমরা প্রতি বছর মাই মুরব্বী রুহের মাগফিরাতের উদ্দেশ্যে দান ধ্যান করে বড় ইসালে সওয়াব প্রতিষ্ঠিত করব। কোরআন হাদিসের আলোচনা শুনবো। আল্লাহর নবী বলেন যে কোরআন হাদিসের আলোচনা যেটা হয় সে যেখানে হয় সেটা হলো বেহেশতের বাগান, আল্লাহর রহমতের ফারিস্তা নুজুল হয়। ভাইয়ার আমার বাবাজিরা, কত সওয়াব বাবাজি, কেমন আছেন? দেরি করবেন না বাবা, পীরজাদা হুজুর আসবে, সময় হয়ে গেছে, হয়ে আসছে বাবা গো। কে আছেন? 1000 2000 টাকা বাপ মায়ের নামে, দাদা দাদির নামে। আপনি অসুস্থ বিমার, বহু চিকিৎসা করেছেন, রোগ ভালো হয় না, আমি আওলাদে রাসূল বলছি বাবা নিয়ত করে দান করবেন, আল্লাহ দানের ওসিলায় বিমার ভালো করে দেবেন, বিমার ভালো করে দেবেন, বিমার ভালো করে দেবেন। হাদিস শরীফ শোনাই বাবাজি, সাইয়্যিদাতুন নিসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হলেন। হযরত শেরে খোদা বললেন, ফাতিমা কি খেতে মন চাই বলো? বেদানা, বাজার থেকে বেদানা খরিদ করে আনছিলেন, প্রতিমধ্যে এক সাইল সওয়াল করলো, ওই একটি বেদানা দিয়ে দিলেন। খালি হাতে বাড়িতে আসছেন, ফাতিমাকে কি জবাব দেব? ফাতিমার সাথে সাক্ষাৎ সালাম আদান প্রদান হয়ে গেল। সাইয়্যিদাতুন নিসা ফাতিমা বলেছিলেন, ও আমার স্বামী গো, আপনি কোন দান খায়রাত করেছেন নাকি বলুন? তুমি পর্দার ভেতরে, তুমি পর্দার ভেতরে জানলে কিভাবে? নবীর কলিজার টুকরা ফাতিমা বলেছিলেন, স্বামী গো আমি কিভাবে জানলাম শুনুন, আপনি যখন দান করলেন আমি তো অসুস্থ ছিলাম, দানের ওসিলায় ফাতিমার বিমার আল্লাহ ভালো করে দিয়েছেন। দান করলে বিমার ভালো হয়, তখন বুঝতে পেরেছি আপনি দান করেছেন। ভাইয়ের আমার বাবাজিরা, তাহলে হাদিস দিয়ে প্রমাণ হলো দান করলে বিমার ভালো হয়। অসুস্থ ব্যক্তি যদি কেউ থাকেন, এই নবীর মজলিসে বাবা বেহেশতের বাগানে বসে আছেন, একটু হাত তুলে বলবেন বিমার কারা আছেন? একটু নিয়ত করে 1000 2000 যার যেমন তৌফিক হয়। আপনি এই যে 1000 টাকা আমার ভাইজান 1000 টাকা মুতাল্লেব ভাই 1000 টাকা আল্লাহ কবুল করুন, আল্লাহ জায়েজ আশাকে পুরো করে দিন, আল্লাহ রুজিতে বরকত দিন, সন্তানাদি আহলিয়ার নেক হায়াত আতা করে দিও মাবুদ। বংশের মায় মুরব্বী যারা মারা গেছেন আল্লাহ তাদের রুহে পাহাড় সমতুল্য সওয়াব পৌঁছে দিও, আল্লাহ তাদের কবরকে প্রশস্ত করে দিও। এই দান কিয়ামত।